ঝাড়খণ্ডের দুই king DJ Pankaj versus DJ Sarzen, দুজনের সেট আপের বিষয় নিয়ে তোমাকে দেখাবো যে কীরকম সেট আপ দুজনে রেডি করছে।
କଣ କରିବା ପୁଣି ସେ ଖୋଲି ପାରିବନି ନା ନା, ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେଥିରେ ବଜେଇବନି, ତାକୁ ସେଟିଂ କରିବନି।
তো ডিজে পঙ্কজ এই ফার্স্ট টাইম কিন্তু উড়িষ্যার মোট্টোতে কিন্তু অংশগ্রহণ করছে।
ହଉ, ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି।
তো কীরকম রেজাল্ট করবে সেটাই একটা দেখার বিষয়। তো দেখতেই পাচ্ছ সেট আপ একদম রেডি হয়ে গেছে, একদম বেল্ট বেঁধে একদম পুরো রেডি করে ফেলেছে।
ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉ, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ। ଚଉଡ଼ା ହେଲା ମାନେ ତ କାଟିଲା ନା ହେଲା।
এবার কিন্তু র্যাক টুইটার এসব প্রেসার মিট এসব লাগানো কিন্তু বাকি রয়েছে।
ଏଟା ଆଗରୁ ହେଇଛି।
দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু সাইডে রাখা রয়েছে এবং গাড়ি দিয়েই কিন্তু উপরে তোলা হচ্ছে।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ, ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ପରଫେକ୍ଟ ନା?
প্রচুর কিন্তু হাইট হয়ে গেছে, একদম ফুল ফুল ফিটিং হয়ে গেছে। তো সেট আপটিকে খুব বেশি হেলানো নেই, জাস্ট সোজার মধ্যেই কিন্তু রয়েছে।
ମଜାମଜି ରହିଲେ ବି ପୁରା କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବେ, କନଫ୍ୟୁଜ ହେଇଯିବ ମଝିରେ ରହିଲେ ସେ କୋଉଟା କଡ଼ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
তো কীরকম রেজাল্ট একটা করবে সেটাই দেখার বিষয়। সমস্ত কিন্তু 18 ইঞ্চির মধ্যে হয়তো রয়েছে। সেট আপগুলোর মাপ একদম একুরেট রয়েছে।
ପାଣି ତ କୋଉଟା ବାହାରିବ କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋତଲ ଜଣା ପଡୁଛି ନା ଏଇଟା ଅଧିକା ଲମ୍ବା ବୋଲି।
আর এপাশে অ্যাম্পলিফায়ার সেট আপ দেখতে পাচ্ছ যে জাইফার ল্যাবস দিয়ে কিন্তু বাজাবে।
ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ମୋ ବାଳ ଫୋଡ଼ିଗଲା, ମୋର କଣ ଆମର
তো জাইফার জানোই যে একটা খুব খতরনাক অ্যাম্পলিফায়ার। জাইফার Z8 এবং Z10 দুটোই কিন্তু রয়েছে। আর উপরে কিন্তু ইকুয়ালাইজার সমস্ত ডিবিএক্সের রয়েছে।
କଣ କରିବା ପୁଣି କହିଲ?
তো আর অপরদিকে সার্জেন, তো সার্জেনে কিন্তু দানব রূপে কিন্তু একদম বিগ সেট আপ এবছর রেডি করেছে।
ସେ ଖୋଲି ପାରିବନି ନା ନା, ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେଥିରେ ବଜେଇବନି, ତାକୁ ସେଟିଂ କରିବନି।
সার্জেন এর আগের বারও এসেছিলো, আর সে জানে যে কীরকমভাবে কম্পিটিশানটা করলে বেটার হবে।
ହଉ, ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି। ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉ, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ।
আর পঙ্কজের ক্ষেত্রে সেটা ফার্স্ট টাইম। তো সার্জেন এবারে কিন্তু 18 বা 21 ইঞ্চির এর স্পিকার খুব কম লাগিয়েছে, 15 ইঞ্চির মধ্যে কিন্তু বেশি দিয়েছে।
ଚଉଡ଼ା ହେଲା ମାନେ ତ କାଟିଲା ନା ହେଲା। ଏତେ ନୁହେଁ ଏଟା ଆଗରୁ ହେଇଛି।
কারণ 15 ইঞ্চি প্রায় 148 পিসের মতো হয়তো 15 ইঞ্চি বাজবে।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ, ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ପରଫେକ୍ଟ ନା?
পুরো উপরের যে দুটো বক্সের উপর থেকেই পুরো কিন্তু 15 ইঞ্চি শুরু হয়ে যাচ্ছে 3 15।
ମଜାମଜି ରହିଲେ ବି ପୁରା କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବେ, କନଫ୍ୟୁଜ ହେଇଯିବ ମଝିରେ ରହିଲେ ସେ କୋଉଟା କଡ଼ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
তো দেখতে পাচ্ছ এই ট্রাকটাই করে কিন্তু লোড করবে উপরের যে র্যাক বা টুইটার রয়েছে সমস্তটাই। তো দেখতে পাচ্ছ দূর থেকেই কিন্তু ভিডিও করতে দিচ্ছে, সামনে যেতে একদম কমিটি মানা করছে, জাস্ট দূর থেকেই ভিডিওগুলো শ্যুট করছে সবাই।
ପାଣି ତ କୋଉଟା ବାହାରିବ କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋତଲ ଜଣା ପଡୁଛି ନା ଏଇଟା ଅଧିକା ଲମ୍ବା ବୋଲି। ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ଆଉ ମୋ ବାଳ
তো দুজনের টেস্টিং হলেই বোঝা যাবে যে কোনটা বেটার ফুল।
ଆମର
তো দুজনেই কিন্তু ঝাড়খণ্ডের খুব নামকরা সেট আপ, DJ Sarzen এবং ডিজে পঙ্কজ।
କଣ କରିବା ପୁଣି କହିଲ? ସେ ଖୋଲି ପାରିବନି
তো এটাই হচ্ছে উড়িষ্যার মধ্যে সবথেকে বড় মেলা বলতে পারো এবং রোড শো সেট আপের ক্ষেত্রে।
ନା ନା, ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେଥିରେ ବଜେଇବନି, ତାକୁ ସେଟିଂ କରିବନି।
আর সার্জেনের সেট আপটি দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ঝোঁকানো রয়েছে মিডিলটা থেকে।
ହଉ, ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି।
তো দুটো চারটা বেসের পর থেকে পুরো কিন্তু ঝোঁকানো হয়েছে, একদম একদম কিন্তু দানব আকৃতির মতো লাগছে।
25 ଫୁଟ ଲମ୍ବାର ହବ। ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉଛି, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ। ଚଉଡ଼ା ହେଲା ମାନେ ତ କାଟିଲା ନା ହେଲା।
তো সার্জেন যে পাম্পে বাঁধা হয়েছিল সে পাম্পেই কিন্তু বাঁধা চলছে এইবারও।
ଏତେ ନୁହେଁ ଏଟା ଆଗରୁ ହେଇଛି।
তো এই মেন রোডের মধ্যেই কিন্তু কম্পিটিশানটা হয়তো হবে।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ, ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ପରଫେକ୍ଟ ନା?
তো সম্ভবত যতটা শুনলাম যে এখানে কম্পিটিশান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখন হয়তো পারমিশন নেই টেস্টিং করার, ওই জন্য হয়তো কালকে করতে পারে টেস্টিং, নাহলে আজকে বিকেলে করতে পারে টেস্টিংয়ের।
ମଜାମଜି ରହିଲେ ବି ପୁରା କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବେ, କନଫ୍ୟୁଜ ହେଇଯିବ ମଝିରେ ରହିଲେ ସେ କୋଉଟା କଡ଼ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
তো প্রচুর কিন্তু দর্শকের ক্রাউড আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এই গাড়িতেই কিন্তু উপরের যে র্যাকগুলো থাকবে সেগুলো কিন্তু বাঁধবে, র্যাক টুইটারগুলো।
ପାଣି ତ କୋଉଟା ବାହାରିବ କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋତଲ ଜଣା ପଡୁଛି ନା ଏଇଟା ଅଧିକା ଲମ୍ବା ବୋଲି।
তো দেখতে পাচ্ছ এই গাড়িতে কিন্তু সেট আপটিকে আনা হয়েছে ডিজে সার্জেনের।
ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ଆଉ ମୋ ବାଳ ଫୋଡ଼ିଗଲା, ମୋର କଣ ଆମର
তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু তাড়াহুড়া করে কাজ করার চলছে। এই কাজ কিন্তু 13 তারিখ সন্ধ্যায় মধ্যেই কিন্তু সেট কিন্তু চালু করতে হবে, তার আগে কিন্তু টেস্টিং রয়েছে।
କଣ କରିବା ପୁଣି ସେ ଫେର ଖୋଲି ବଜେଇବନି ନା ନା, ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସାମାନ ସେ ଫେର ବଜେଇବନି, ତାକୁ ସେଟିଂ କରିବନି।
আর ডিজে পঙ্কজেরও কিন্তু বিগ দানবের মতো দেখাচ্ছে। এই ফার্স্ট টাইম মোটো মেলার উদ্দেশ্যে পঙ্কজ কীরকম বাজে সেটারও একটা দেখার বিষয় রয়েছে।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଥାମି। ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉ, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି ତ ସାଇଡରେ।
তো পঙ্কজের কাছে একটা ক্রাউডটা দেখো, এই ফার্স্ট টাইম এসছে ডিজে পঙ্কজ।
ଚଉଡ଼ା ହେଲା ବୋଲି ତ
তো সেট আপটি পুরো একদম দানবের মতো সেট আপ করবে। তো সমস্ত কিন্তু ব্যাস সেকশনের উপরে সেট আপটিকে আনা হয়েছে ডিজে পঙ্কজকে।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି, ତମେ କହିବ। ଏଇକା ଇଏ ବାଜିବ, ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ପରଫେକ୍ଟ ନା?
তো পঙ্কজের একদম রেডি হয়ে গেছে প্রায়, বাঁধা পুরো বক্স বাঁধা পুরো সমস্তটাই রেডি। সামনে যে অ্যাঙ্গেলগুলো রয়েছে সেই অ্যাঙ্গেলগুলো থেকে পুরো রইবে টুইটার বা প্রেসার মিট এসব।
ମଝାମଝି ରହିଲେ ବି ପୁରା କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବ ନା, କନଫ୍ୟୁଜ ରହିଯିବ ମଝିରେ କିଏ କୋଉଟା କଣ। ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
আর ব্যাক লুকটা দেখতেই পাচ্ছ একদম ডিজে পঙ্কজের লোগো দেওয়া রয়েছে ও ইয়েলো কালারের।
ତୁ ପାଣି ତ କୋଉଟା ବାହାରିବ ସେମିତି କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ଜଣା ପଡୁଛି ନା, ସେଟା ଅଧିକା ଲମ୍ବା ବୋଲି।
আর এই গাড়িতেই কিন্তু মালগুলো আনা হয়েছে, সমস্ত বক্স এই তিনটে গাড়ি পরপর রাখা রয়েছে।
ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ହଉ, ମୁଁ ଆଉ ଆମର କଣ ଅଛି?
এই গাড়িতে করেই কিন্তু দুটো গাড়ি পুরো খালি হয়ে গেছে, এই লাস্ট গাড়িটাতে করেই র্যাক টুইটারগুলো তোলা হচ্ছে।
କଣ କରିବା ପୁଣି ସେଟା?
তো ডিজে পঙ্কজেরও একটা বেটার রেজাল্ট দেখবো উড়িষ্যা মোটোতে, সেটা দেখারই অপেক্ষায় রয়েছে সবাই।
ସେ ଫେର ଖୋଲି ବଜେଇବନି ନା ନା, ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସାମାନ ସେ ଫେର ବଜେଇବନି, ତାକୁ ସେଟିଂ କରିବନି।
তো কীরকম বাজে সেটা একটা দেখার বিষয়।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଥାମି।
চলো নেক্সট ভিডিওতে তোমরাকে নিয়ে আসছি। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও।
ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉ।